আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব, অনেক সময় পেটের মধ্যে বাচ্চা শক্ত হয়ে যায়, হ্যাঁ, আর নড়াচড়া করে না। যে আমল করলে ইনশাআল্লাহ পেটের মধ্যে বাচ্চা শক্ত হয়ে থাকবে না, বাচ্চা নড়াচড়া স্বাভাবিক হবে, বাচ্চা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বাচ্চা নড়াচড়া বন্ধ হয়ে গেলে গর্ভবতী মায়েরা 6-7 মাস সময় থেকে খুবই পেরেশানি হয়ে যান, টেনশনে পড়ে যান যে বাচ্চার কি হবে। ইনশাআল্লাহ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো আমি যেই আয়াতটা বলবো, যে দোয়াটা বলবো, এটা লিখে আপনি আপনার সাথে রেখে দিবেন। কোরআনের আয়াত এবং হাদিসের দোয়ার সমন্বয় এটা, যা রাখলে শিরিক হয় না, কুফরি কালাম হয় না এবং কোনো ক্ষতি হয় না। কোরআনের আয়াত রাখার ব্যাপারে ওলামায়ে কেরামগণ বলেছেন জায়েজ রয়েছে। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আর এটা লিখতে হবে অবশ্যই মেশক আম্বর জাফরান কালি দিয়ে। নিজেরাই ঘরে বসে করতে পারেন, মহিলারা নিজেরাই করেন। আপনি একটু কালি নিয়ে নেন, লিখে রাখেন, কাজে আসবে ইনশাল্লাহ। অরিজিনাল কালি এখান থেকে নিয়ে নিতে পারেন 01896426494, অথবা যেখান থেকে ইচ্ছা আপনি কালি নিয়ে নিতে পারেন। আমি সেই দোয়াটা বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আও মান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়া সাল্লাল্লাহু আলান নবী ওয়া আলিহি ওয়া সাল্লাম। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।